প্রথমেই আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী sudin kumar মিত্রের রাতুল চরণে সাষ্টাঙ্গ প্রণতি নিবেদন করছি। শ্রী আদ্যা মায়ের চরণেও সাষ্টাঙ্গ প্রণতি নিবেদন করছি। প্রণতি নিবেদন করছি matrisangha janakalyan ashram এর সাধারণ সম্পাদিকা আমার পরমারাধ্য মা শ্রীমতী রূপালী মৌলিকের রাতুল চরণে। আজকে যে জায়গায় আমরা উপস্থিত হয়েছি সেই মহৎ নাম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, তার চরণে প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি স্বামী বিবেকানন্দ চরণে, প্রণাম নিবেদন করছি মা সারদার চরণে। উপস্থিত ছিলেন আমাদের কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, উপপৌরপ্রধান শ্রী বলরাম মাঝি, স্বামী দুর্গাধানন্দজি মহারাজ এবং আমি প্রণাম জানাই ডক্টর নমিতা দত্ত, যিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। দিদিকে প্রণাম। আপনাদের সকলকেই আমার প্রণাম এবং শুভেচ্ছা। একটি ছোট কাহিনী দিয়ে শুরু করি। কাহিনীটা একজন যোগী মহাপুরুষের জীবনের কাহিনী। তিনি শ্যামাচরণ লাহিড়ী। শ্যামাচরণ লাহিড়ী তখন বাবাজি মহারাজের কাছে দীক্ষা হয়ে গেছেন। রানীক্ষেত থেকে ফিরে তিনি তখন থাকেন দানাপুরে। দানাপুরে তিনি যেখানে থাকতেন তার কাছেই উনি দেখলেন একটি গাছের তলায় একজন কদাকার দেখতে একজন সাধু জটা জুটোধারী শীর্ণকায় এই গাঁজা খাচ্ছেন। তো লাহিড়ী মশাইয়ের মনের ভেতরেই একটা কিরকম অবজ্ঞা, একটা ঘৃণার সৃষ্টি হলো। কিন্তু তার পরক্ষণেই দেখলেন যে সেখানে বাবাজি মহারাজ আবির্ভূত হয়েছেন। আবির্ভূত হয়ে সেই কদাকার যে সন্ন্যাসী, জটা জুটোধারী সন্ন্যাসী, তার লোটাটা নিয়ে মাজতে শুরু করে দিয়েছেন। এই দেখে শ্যামাচরণ লাহিড়ী অবাক হয়ে গেলেন। তিনি তাড়াতাড়ি গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন বাবাজি মহারাজকে।
করার পর উনি জানতে চাইলেন এই সাধু কে? মানে তার অবাক লাগলো যে বাবাজি মহারাজ এসে তার লোটাটা মাজছেন, এ সাধু কে? বাবাজি মহারাজ বললেন, ইনি একজন মানুষ, এই নরের মধ্যেই আছেন নারায়ণ, তাকেই সেবা করতে হবে সবাইকে সমানভাবে। এইটি যখন আমি দেখছিলাম তখন আমার গুরুদেবের কথা মনে পড়ে গেল। গুরুদেব কিন্তু সেই একই কথা বলে গেছেন যে মানুষের মধ্যেই আছেন ভগবান, মানুষকে উপেক্ষা করে মাকে পাওয়া যায় না। মানে মা কাছে পৌঁছানোটা হচ্ছে আমাদের লক্ষ্য, পথ হচ্ছে মানুষের সেবা। তিনি এটা কিন্তু বারবার বলেছেন। তিনি যে সাধনা করেছিলেন, যে কিচ্ছু সাধন করেছিলেন, তার মাধ্যমে তিনি উপলব্ধি করেছিলেন যে মানুষকে সেবা করেই ভগবানের কাছে যাওয়া যায় এবং মানুষের মধ্যেই ঈশ্বর বর্তমান। এটা তিনি উপলব্ধি করেছিলেন যেমন, এবং সেইভাবেই তিনি বলেছেন যে মানুষকে ভগবান জ্ঞানে, ঈশ্বর জ্ঞানে সেবার মাধ্যমে ভগবান লাভ করা সম্ভব। আজকে আমরা যারা গৃহী মানুষ, যারা আমাদের চারপাশে আছেন, আমরা যেখানে উপস্থিত হয়েছি, আমাদের কাছে তিনি একটা পথ খুঁজে দিলেন। ধর্ম হচ্ছে, আমার মতে হচ্ছে একটি পথ, যে পথ দিয়ে আমরা যাব, গুরুদেব সেই পথটি আমাদের দেখিয়ে দিলেন। আপাত দৃষ্টিতে এটা খুব সহজ পথ হলেও সবচেয়ে কঠিন। আমরা মানুষকে কিন্তু কিছু দেওয়ার মাধ্যমে প্রত্যেকে, আজকে আমি এখানে বলছি বলে আমি নিজেকে এই ব্র্যাকেটের বাইরে রাখছি তা নয়, আমরা কিন্তু সব সময় সেই জায়গাটায় পৌঁছতে পারছি না। আমরা কারোর হাতে কোনো একটা বস্ত্র বা কিছু তুলে দিলে আমাদের চোখ থাকে ক্যামেরায়, সেখানে কি ধর্ম আর কর্ম একসঙ্গে থাকে? এটা কিন্তু অনেক সময় হয়তো আমিও করি। আমাদের কিন্তু সেই জায়গাটা থাকছে না। সেই জন্যে এটা কিন্তু পালন করা কিন্তু খুব ডিফিকাল্ট। গুরুদেব এই জায়গাটাই বলেছিলেন, খুব ডিফিকাল্ট জায়গা। তিনি বলেছিলেন যে আমরা যদি গৃহীরাই চালাবে আমার আশ্রম, খুব ডিফিকাল্ট। কিন্তু আমরা কি সেইভাবে চালাতে পারছি? মানে আমরা সেইভাবে নিজেকে কি নিয়োজিত করতে পারছি? আমরা প্রত্যেকেই আমাদের ডেলি লাইফে আমরা কিছুতেই স্যাটিসফাই হতে পারছি না যে আমরা কিসে স্যাটিসফাই হব। আমরা দৌড়চ্ছি সেখানে, যার জন্যে আমাদের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করছে। আমরা গুরুকে কিভাবে পেতে পারি? আমাদের গুরুদেবকে পেতে গেলে আমরা যদি মনে করি আমাকে গুরুদেবের কাছে পৌঁছতে হবে, তাহলে তিনি যে পথটা সামনে রেখেছেন মানুষের সেবা, তার মাধ্যমেই পৌঁছতে হবে। গুরুদেবের কথা, তার বাণীগুলো যদি আমরা সঠিকভাবে অনুসরণ করি, সেটাই হচ্ছে শাস্ত্র আমাদের কাছে। সেই বাণীগুলোকে নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, তাহলেই আমরা জীবনে সার্থকতা লাভ করব। গুরুদেব প্রতিষ্ঠা করেছিলেন matrisangha janakalyan ashram. এর মূল ভিত্তিভূমি হচ্ছে ভালোবাসা এবং সেবা। আপনি যদি দেখেন, এই ভালোবাসা এবং সেবা একসঙ্গে চালাতে হবে। আমরা কি মানুষকে সেইভাবে ভালোবেসে সেবা করতে পারছি? সেই প্রশ্নটা সেই একই জায়গায় চলে আসছে। এই ভালোবাসা কিন্তু কোনো জাগতিক ভালোবাসার কথা উনি বলেননি। আমাদের ভালোবাসাটা হচ্ছে একটা অদ্ভুত। মনে করুন একটা ছেলেকে দেখলাম, খুব ভালো লাগলো, জানলাম খুব ভালো চাকরি করে, ভালোবাসা বাড়লো। আবার কেউ যদি ভাবে যে ও তো ক্রিকেট খেলে, তাহলে তো ভালোবাসা আরো বেড়ে গেল। এই বাড়তে বাড়তে যেখানে গেল, গুরুদেব কিন্তু এই ভালোবাসার কথা বলেননি। গুরুদেব সবসময় বলেছেন ভালোবাসতে হবে নিঃস্বার্থভাবে। তিনি বলেছেন যেমন মানুষকে ভালোবাসতে হবে, পেতে হবে মানুষের ভালোবাসা। এই মানুষের ভালোবাসা আমি তখনই পাব যখন আমি নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে পারবো। আমি যদি কোনো বস্ত্রদান করি বা অন্নদান করি কি কম্বল দান করি কি স্টাইপেন্ড দিই, সবটাই যদি যখন আমি মনে করতে পারি যে আমি যাকে দিচ্ছি সে গুরুদেবের প্রতিনিধি, যেটা বাবাজি মহারাজ বললেন যে সব কিছুর মধ্যেই আছে ভগবান। ভগবান কিন্তু কাজ দেখেন না, ভগবান দেখেন মন। একজন পুরোহিত যখন ঘন্টা নেড়ে পুজো করছে, তার যদি মন পড়ে থাকে কত প্রণামী আসছে, তাহলে কিন্তু তার দ্বারা ভগবান লাভ হবে না।
সেই জন্যে সে কাজটা সে করছে সেটা কিন্তু আমরা যেটা দেখছি এটাই কাজ, কিন্তু ভগবান দেখেন মন। গুরুদেব তখন স্কটিশ চার্চ কলেজে আইএ বিএ পড়ছেন, তখন প্রিন্সিপাল ছিলেন ডক্টর আর্কুহাট। ডক্টর আর্কুহাট গুরুদেবকে খুব ভালোবাসতেন। বিভিন্ন সময় কমন রুমে বা ওনার নিজের ওপরে যে কোয়ার্টার ছিল সেখানে গিয়ে উনি ক্লাস নিতেন, বাইবেলের ক্লাস নিতেন এবং তারই ছত্রছায়ায় গুরুদেব এই বাইবেল বা যে কোনো ধর্মগ্রন্থের স্ক্রিপচার লিখতেন। এই স্ক্রিপচারটা লিখতেন সেই সময় এফিমেমি বলে একটি অক্সফোর্ড প্রেস থেকে একটা কাগজ বেরোতো, তাতে ওনার লেখা ছাপা হতো। এবং এই বাইবেল ক্লাসে আর্কুহাট যখন পড়াতেন উনি গোল্ড মেডেল পেয়েছিলেন, আর কয়েকবার মোটা খুব ভালো লেদারে মোড়া মলাটে বাইবেল উনি পেয়েছিলেন। তো একদিন হঠাৎ গুরুদেবকে জিজ্ঞেস করলেন, একটি ভিখিরি রাস্তায় বসে আছে একটা টোল খাওয়া একটা বাটি নিয়ে ভিক্ষার জন্যে। কয়েকটি বাচ্চা সেখান দিয়ে যাচ্ছিল, সেখানে তারা মশকরা করে তাকে ওই ভিখারিটিকে উত্ত্যক্ত করতে লাগলো, নানা রকম ছোট ছোট পাথর, স্টোন চিপ যা যা আছে ইট ফিট মারতে শুরু করলো। একটি ছেলে হাতের কাছে কিছু না পেয়ে, তখনকার দিনে চৌকো একটি দুয়ানি পয়সা ছিল, সে দুয়ানি পয়সাটা ছুঁড়ে মারলো। দুয়ানি পয়সাটা এসে পড়লো সেই ভিখিরির পায়ে। সেই বুড়িমা মাথায় তুলে সেইটাই লাগিয়ে বললেন, মাথায় লাগিয়ে বললেন, কি মানে কৃপা এই ছেলেটার, ভগবান ওনার মঙ্গল করুক। এই ঘটনাটা বলার পর প্রফেসর আর্কুহাট জিজ্ঞেস করেছিলেন, সুদিন তোমার কি মনে হয় যে এই ছেলেটি ঈশ্বরের কৃপা পাবে? গুরুদেব বলেছিলেন, না, কখনোই নয়। তো এই যে কেন? কারণ হচ্ছে ওর ইন্টেনশনটা ঠিক ছিল না, সে কিন্তু ওটা ভিখিরিকে দেয়নি, ও পাথর হিসেবে ও হাতের কাছে পেয়ে ছুঁড়ে মেরেছিল। ভিখিরির কাছে ওটা ছিল একটা পরম প্রাপ্তি, সে পেল ঠিকই, কিন্তু যে দিল দেয়াটা ঠিক হলো না। সেই জন্যেই গুরুদেব বলছেন যে কাজটা বড় নয়, কি মন নিয়ে করা হচ্ছে, ইন্টেনশনটা কি।
এটা কিন্তু বড় ব্যাপার। আমাদের সেই জন্য সমস্ত কাজগুলো মধ্যে একটা ইন্টেনশনটা খুব ক্লিয়ার করতে হবে। আমরা যাই করি না কেন, যদি দিনের শেষে আমরা যদি দেখি গুরুদেবের ছবির সামনে দাঁড়িয়ে এসে যদি বলতে পারি যে আজটা আজকে কাজটা মোটামুটি ঠিক হয়েছে, একটা স্যাটিসফ্যাকশান আসে, দেখবেন তখন যদি মনে হয় যে গুরুদেব হাসছেন, ওইটাই পাওয়া, এর বাইরে কিছু পাওয়া নেই। আমাদের প্রত্যেক জীবনে আমরা যেসব জিনিস পেতে চাই, যেটা আছে সেটা কিন্তু চাইছি না, সেটার দিকে তাকাচ্ছিও না, যেটা পাচ্ছি, যেটা রয়েছে আমায় গুরুদেবের কৃপায় আমি যেটা অর্জন করেছি, সেটা অর্জন মানে কি গুরুদেব কৃপা করে আমায় দিয়েছেন, সেটাকে আমরা এনজয় করতে পারছি না। আমার কাছে কি নেই সেটা নিয়ে ভাবছি। আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, আমি সেটা ভাবছি না যে এটা আমি যোগ্য কিনা, কিন্তু আমি চাইছি আমার একটা কুড়ি লাখ টাকার গাড়ি হোক। আমরা নিত্য দিন যে অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি এই সমাজে, আমাদের পারিবারিক যে সমস্যা, যে মানুষটি সবসময় হাসছে তারও কিন্তু অনেক যন্ত্রণা আছে, কিন্তু আমরা সেই যন্ত্রণাটা প্রত্যেকেই ভোগ করছি। যন্ত্রণা আপনা আপনি আসে। কারুর কেউ ভাবছে আমার কোনো একটা চাকরি পেলে, পাঁচশো টাকার চাকরি পেলে বেঁচে যাব, আর কেউ ভাবছে আমার দশ হাজার টাকা প্রমোশনটা কেন হলো না। কিন্তু আমাদের কাছে যেটা আছে আমরা সেটা কিছুতেই গ্রহণ করতে পারছি না। সেই জন্যে আসছে আমাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন। আমরা সবসময় একটা সংসার থেকে একটা ব্রেক নিতে চাইছি, কিন্তু কেন এই ব্রেক? আমরা চাইছি কি সপ্তাহের শেষে কোথাও গিয়ে খাবো, কোনো মলে যাব, কোনো জায়গায় বাড়িতে খাবো না। কেন এই ব্রেকটা আমার দরকার? যে নিত্যদিনের যে সমস্যার মধ্যে থেকে আমরা বেরোতে চাইছি, কিন্তু সেটা কিন্তু পরের সপ্তাহে আবার আমাদের প্রয়োজন হয়ে যাচ্ছে ওই ব্রেকটার, কারণ আমরা কিন্তু স্যাটিসফাই হতে পারছি না। এটা কোনো পার্মানেন্ট ব্রেক নয়, এই ব্রেকটা আমাকে পার্মানেন্টলি কিছু দিতে পারছে না। যে জিনিসটা পার্মানেন্টলি দিতে পারে সেটা হচ্ছে ওই গুরুদেবের আদর্শ ফলো করা। আমি যদি কিভাবে কাজ করব, অনেকেই ভাবে, আমরা যদি দেখি একটু ভেবে দেখবেন, আমরা আট ঘন্টা ঘুমোই, মানে দিনে ওয়ান থার্ড। আমি যদি ষাট বছর বেঁচে থাকি তাহলে কুড়ি বছর ঘুমিয়ে কাটিয়েছি। এবার আমরা অফিস যাওয়া, নিজেকে তৈরি করা, খাওয়া দাওয়া, আরও কিন্তু দশ বারো ঘন্টা কেটে যায়। তো কুড়ি ঘন্টা তো এইভাবেই কেটে যায়, থাকে চার ঘন্টা। সেই চার ঘন্টাটাকেও আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি না। কিন্তু বড় বড় মানুষ, সচিন তেন্ডুলকার থেকে সুনীল গাভাস্কার, প্রত্যেকেই কিন্তু মেসি কি রোনাল্ডো এই চব্বিশ ঘন্টাই পায়। সে চব্বিশ ঘন্টাকে কিভাবে কাজে লাগায়?
আমরাও যদি আমাদের হাতে যেটা আছে, আমরা যদি গুরুদেবকে নিয়ে সবসময় ভাবনা চিন্তা করি, আমরা কি করতে পারি? আমরা গুরুদেবের দশটা মাতৃবাণী করতে পারি। আজকে আমি সত্তর বছর বয়সে, আমি বলছি না আমি দৌড়বো, কিন্তু আমি কি করতে পারি? গুরুদেবের কিছু বই পড়তে পারি, গুরুদেবের বাণীগুলোকে নানাভাবে ভাব সম্প্রসারণ করতে পারি, লোককে বলতে পারি, আমি এক চারটে বই বিক্রি করতে পারি, চারটে গুরুদেবের কথা বলতে পারি। যে দিদি এতক্ষণ যে গুরুদেবের একটা ছোটোবেলাকার কথা কিভাবে উনি এসছেন, এটা যদি এই যে উনি বললেন যে প্রত্যেক দিন যদি আমরা একটা করি, যে প্রত্যেক দিন যদি আমি মনে করি যে আমি সকাল থেকে রাত্রির অবধি আমি আপনি দিনে শুতে যাওয়ার আগে ভাবুন যে আপনি আজকে গুরুদেবের কথা কি ভেবেছেন, গুরুদেব যা যা বলে গেছেন তার মধ্যে কোনটে করেছেন, গুরুদেব যা যা বাণী বলে গেছে আমাদের যেটুকু সামর্থ্য কল্যাণী ব্রাঞ্চে কি কলকাতা ব্রাঞ্চে বা শিলিগুড়িতে আমরা কি কি করতে পারি বা কি কি করেছি গুরুদেবকে নিয়ে, যদি আমরা এই অ্যানালিসিসটা করি তাহলে দেখবেন নিজেকেই আমরা নিজেরাই ইয়ে করতে পারব। গুরুদেব বলছেন আমাদের চোখ থাকতে দেখতে পাই না, কান থাকতেও শুনতে পাই না, মন থাকতেও মানুষকে ভালোবাসতে পারি না। আমরা এই এতই বিভ্রান্ত যে আনন্দে উছলে পড়া অবিশ্রান্ত আলোক রশ্মিকে মনের কপাট বন্ধ করে মনের মধ্যে প্রবেশ করতে দিই না। এটা গুরুদেবের কথা। গুরুদেব বলছেন না, সেই মানুষকে ভালোবাসতে হবে। আমরা বন্ধ করে রেখে দিয়েছি যে আমরা এতটাই বিভ্রান্ত। এটা মহাপুরুষদের কথা কিন্তু কালজয়ী। উনি এই যে মানুষ শব্দের প্রথম অক্ষরটাই যে মা, হয়তো উনিশশো আটষট্টি কি উনিশশো ছেষট্টি সালে বলেছেন, দু হাজার বছর পরেও দেখবেন এটা সত্য। শুধু মানুষকে ভালোবাসলে চলবে না, মানুষের ভালোবাসা পেতে হবে। তাই বলছেন মানুষের ভালোবাসা পেতে হবে। মা মানুষের ভালোবাসা পেতে গেলে আপনাকে কি করতে হবে? নিঃস্বার্থভাবে এই কাজটা করতে হবে। গুরুদেব যে আমাদের কাজটা দিয়েছেন, এই যে সবাই বলে কলিযুগ কলিযুগ, আমি এই কলিযুগটা বলছি না, আমারও তো জ্ঞান নেই এটা কোন যুগ আমি জানি না। তবে এই যে দশার মধ্যে দিয়ে চলেছি, যে সময়টার মধ্যে দিয়ে আমরা চলেছি, সেখানে গুরুদেব যে একটা ধর্মের নতুন সংজ্ঞা আমাদের সামনে খুলে দিয়েছেন, সেটাকে কিন্তু আমাদের গ্রহণ করা দরকার। উনি যে কি পরিশ্রম করেছেন, সারা জীবন যে উনি কিভাবে কাটিয়েছেন, সেটা আমরা শুনলে বা জানলে চোখে জল ধরে। উনি কি করেছেন, কিভাবে উনি বিড়ম্বনার সম্মুখীন হয়েছেন সারা জীবন। এখানে অনেক কথা বলতে গেলে রাত হয়ে যাবে। আমি তবে বলছি যে এমনও হয়েছে যে এলাহাবাদের কথা বলি, এলাহাবাদে উনি টাকা পাঠিয়েছিলেন আশ্রম হবে বলে, সেই টাকায় আশ্রম হয়নি। তার শিষ্যরাই তাকে ডুবিয়েছিলেন। আপনি কি বল, আপনি কিছু বলেননি, কিন্তু এটা কি তাকে খুব সুখী করেছিল? এইরকমও যেমন আছে, আবার আমরা জানছি যে এমার্জেন্সির সময় কাস্টমস হাউসে সেদিনকে গুরুদেব আসেননি, ছুটিতে ছিলেন। পিএমও অফিস থেকে ফোন এসেছিল, স্বয়ং ইন্দিরা গান্ধী সেই সময়কার প্রাইম মিনিস্টার, তিনি গুরুদেবের সঙ্গে কথা বলতে চাইছিলেন, কিন্তু উনি আসেননি সেদিন, হৈ হৈ পড়ে গেছিল। কিন্তু এ নিয়ে তিনি কোনোদিন কাউকে কোনো কথা বলেননি, কাউকে কিছু জিজ্ঞেসও করেননি। ওনার কানে নিশ্চয়ই গেছিলেন, গেছিল ব্যাপারটা, কিন্তু উনি চুপচাপ ছিলেন। এটাই হচ্ছে স্থিতপ্রজ্ঞের লক্ষণ। কোনো কিছুই তাকে টাচ করতো না, কোনো কিছুই তাকে টাচ করতো না। তিনি ছিলেন সব কিছুর ঊর্ধ্বে, কিন্তু তার শিষ্য শিষ্যারা তাকে প্রচুর বিড়ম্বনার মধ্যে ফেলেছিলেন। এই ঘটনা পরে হয়তো আপনারা আরও বিশদভাবে জানতে পারবেন যে এলাহাবাদে থাকতে উনি যে প্রণামীর টাকা পেতেন, একজন সেটা ওনার অফিসে কমপ্লেন করেছিলেন যে উনি চাকরি করেন, আবার ওনার একটি দ্বিতীয় ইনকাম আছে, এবং সেইটে কিন্তু শেষ জীবন অবধি তাকে ভুগিয়েছিল গুরুদেবকে। কোনো অ্যাকশন হয়নি। এই যে ইন্দিরা গান্ধী কেন বললেন, এলাহাবাদে যখন পুজো করতেন ওরা তো এলাহাবাদেরই লোক, সেই সময় উত্তরপ্রদেশের গভর্নর আসছেন গুরুদেবের পুজো উদ্বোধন করতেন, সেসব সম্বন্ধে হয়তো তার কানে গেছিল, তিনি হয়তো কোনো কিছুর জন্যে এসেছিলেন, কিন্তু যারা ওনার ওপরে ছিলেন চাকরিতে তারাও গুরুজি বলে ডাকতেন, তারাও জানতেন যে এটা হতে পারে না, কিন্তু তারা চাকরি তো কেউ সেরকমভাবে কিছু করেননি। এবং শেষ দিন অবধি উনি খুব চিন্তায় ছিলেন। পরবর্তীকালে এটা এটা থেকে উনি মুক্ত হন। খুব সময় নেই, আমি একটি চিঠি পড়ি। এই চিঠিটি উনি লিখেছিলেন পয়লা জুন উনিশশো বিরাশি সাল। চিঠিটি লিখেছিলেন স্যার কৈলাস বোসের নাতি তরুণ বোস, যাকে গুরুদেব কলেজ লাইফে পড়াতেন এবং পরবর্তীকালে তারা গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছিলেন। তখন আশ্রম হচ্ছে, খুব অর্থকষ্ট চলছে। গুরুদেব দর্শন দীক্ষায় যে প্রণামী জড়ো হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে ব্যাংকে পাঠিয়ে কাজ শুরু হচ্ছে। ওদিকে শিলিগুড়িতে আশ্রম শুরু হয়ে গেছে। তো একটা ভীষণ অর্থকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেই সময় একটা ঠিক হলো যে আশ্রমের মানে সিঁড়িতে বা প্যাসেজে যেসব সব আশ্রমই থাকে দেখেছেন যে মার্বেল দেয়া হয় স্মৃতির উদ্দেশ্যে, হুম সেই স্মৃতির উদ্দেশ্যে মার্বেলের জন্যে উনি সবাইকে লিখছিলেন। সেই সময় উনিশশো বিরাশি সালের জুন মাসে তিনি একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে শুধু মার্বেল নয়, এখানে অনেক কিছু আমরা পাই যেটা পড়লে, মানে আমি পড়ছি, আপনারা শুনলে আপনাদেরও কষ্ট হবে যে তিনি কি করে গেছেন এবং কি চেয়েছিলেন। খুব বেশি সময় নেই বলে আমি শুধু এই চিঠিটা পড়ে এবং তার জীবনের একটি নতুন ঘটনা যেটা জানা গেছে আপনাদের সামনে তুলে ধরব, সেই দুটি জিনিস দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। তিনি লিখছেন, মন্দিরে মার্বেল পাথরের স্মৃতিফলক একশো পঁচিশ টাকা ও এক হাজার পাঁচশো পঁচিশ টাকা দামে তিনটে জোগাড় করে দাও। তরুণদাকে বলছেন, তিনটে জোগাড় করে দাও, অর্থের বিশেষ প্রয়োজন, তাই অসুস্থ শরীরে ভিক্ষার ঝুলি নিয়ে ভিখারি বেরিয়েছে। আপনি শুনুন, তার আবার কিসের গরম, দুর্বলতা কিসের? সেই সময় খুব অসুস্থ ছিলেন উনি, তাই বলছেন যে তার আবার কিসের গরম, দুর্বলতা কিসের, তার চাই ভিক্ষা। মন্দির আর আশ্রম তৈরি করার জন্য সকলের কাছ থেকে দান। পাঁচটা গরিব ছেলে মেয়েকে স্বাবলম্বী করে তোলার জন্য বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়াবো, সেই জন্যেই তার জন্ম, সেই জন্যেই তার কর্ম, সেই জন্যেই তার মৃত্যু। সুতরাং বোঝা যায় যে তিনি কেন আবির্ভূত হয়েছিলেন, কাদের জন্যে আবির্ভূত হয়েছেন আর কাদের জন্যে তিনি মৃত্যুবরণ করতে প্রস্তুত ছিলেন। তার কাছে আরাম হারাম হ্যায়, মুখে আমার নির্লজ্জ কথা, মুখে আমার নির্লজ্জ কথা, ভিক্ষা দাও, পাঁচটা গরিবের উপকার করো, মানুষকে ভালোবাসো। আমারটাকে অনেকেই সাড়া দিচ্ছেন। জপ, ধ্যান, স্মরণ আর মনন মিশে গেছে আর্ত পীড়িত মানুষের হাহাকারের সঙ্গে। ভাবা যায়?
কি বলছেন যে জপ ধ্যান স্মরণ মনন মিশে গেছে আত্মপীড়িত মানুষের হাহাকারের সঙ্গে। মানে তার কাছে ওই হাহাকারটাই সব কিছু। তারা ঘুমটার তলায় কাঁদে বোবা কান্না, এদের একবেলা হাঁড়ি চড়ে একবেলা চড়ে না। তারা খিড়কির গলিপথে ঘটি বাটি বিক্রি করে সংসার চালায়। দেখুন তিনি কত গভীরে গিয়ে দেখেছেন। চোখের জল ফেলে গলা থেকে নিজের বিয়ের গলার হারটা গোপনে বিক্রি করতে পাঠায়। তাদের চিঠিগুলো আর তাদের ফিসফিস কথা শুনে আমার মন পাগল হয়ে যায়। ঘরের দেওয়ালের গাঁথনিগুলো মধ্যে ঘরের দেওয়ালের ঘরের দেওয়ালের গাঁথনিগুলোর মধ্যে রচিত হয় নতুন নীরব মহাভারত। টাকার অভাবে তাদের সোনার টুকরো ছেলেমেয়েরা পরীক্ষা ফি দিতে পারে না। সোনার ফসল গোলার মড়াই পর্যন্ত ওঠে না। অর্থাভাবে ফসলের আগেই ফলনের আগেই পাইকারগুলোর কাছে সব বেচে দেয়, আর নিজেরা বীজ ধানটুকুও খেয়ে ফেলে। আমরা বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, শ্রাদ্ধ বাসরে আজও ভূত বোঝন করিয়ে বেড়াই, আর ডাস্টবিনের ধারে তারা রাস্তার কুকুরগুলোর মতো উচ্ছিষ্টগুলো কাড়াকাড়ি করে খায়। আমাদের গলায় গড়ি দড়ি জোটে না, কিছুই ভালো লাগে না। আমার ছেলেমেয়েরা গুরু অষ্টক পাঠ না করে জনসেবার কাজে সব ছেড়ে পথে নামুক। আমি এটা আবার রিপিট করছি, যেটা আপনাদের সবাইকে বলতে চাইছি। আমার ছেলেমেয়েরা গুরু অষ্টক পাঠ না করে জনসেবার কাজে সব ঘর ছেড়ে পথে নামুক, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়াক। আমরা মায়ের ভিখারি, তাতে কোনো লজ্জা নেই। যে কাজ এবার এই চিঠিগুলো পড়লে বা চিঠিগুলো হাতে আসার পর, আর আমি পড়লাম, আপনারা ভবিষ্যতে চিঠি যখন ইয়ে পাবেন তখন এটুকু বলতে পারি, এই চিঠি পড়ার পর আপনাদেরও ঘরে বসে থাকতে ইচ্ছে হবে না। সারা জীবন যিনি কষ্ট করেছেন, যে পরিমাণ অসুস্থতা নিয়ে তিনি ঘুরে বেরিয়েছেন, মানে ভাবা যায় না।
তাই আমার মনে হয় আমি শেষ করব। অবতার মহাপুরুষেরা আমাদের মধ্যে আসেন ঈশ্বরের প্রতিনিধি হয়ে। তারা আমাদের দুটি জিনিস দান করেন, প্রথমটি মন্ত্র আর দ্বিতীয়টি কাজ। শক্তি আসে মন্ত্রে আর কাজে আসে আনন্দ। এই কাজ কোনো সাধারণ কাজ নয়, গুরুর আদর্শ অনুযায়ী কাজ। গুরু প্রদত্ত মন্ত্রের উচ্চারণে আমরা শক্তি অর্জন করে তারই দেখানো পথে যদি নিয়োগ করতে পারি আমাদের, তাহলে সেটাই হবে আসল গুরুদক্ষিণা। নমস্কার।